নমস্কার বন্ধুরা, আমি সঙ্গীতা। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। শুভ বিজয়ার অনেক অনেক শুভেচ্ছা জানাই আপনাদের সকলকে। এই 3 দিন ছাদে একেবারেই আসতে পারিনি, যদিও বা বৃষ্টি না হলে একবার গাছে জল দিতাম, কিন্তু বৃষ্টি যেহেতু একেবারেই 1 তারিখ থেকে শুরু হয়ে গিয়েছে সেই জন্য আর জল দেওয়ার প্রয়োজন পড়েনি। তাছাড়াও একটুখানি পুজোর মণ্ডপে ব্যস্ত ছিলাম, সেই কারণেই আসা হয়নি। তবে আজকে কিন্তু একেবারেই খাবার নিয়ে হাজির হয়ে গিয়েছি। এদিকে ফুলকপি গাছগুলো যেগুলো দিয়েছিলাম সেইগুলো কিন্তু বৃষ্টির জল পেলেও সম্পূর্ণ খাবারটা কিন্তু পাচ্ছে না, সেই জন্য একটুখানি সিউইড নিয়ে এনেছি। এটা কিন্তু সম্পূর্ণ জৈব একটা খাবার। এই খাবার থেকে গাছ একেবারে সঠিক পরিমাণে নিউট্রিশন পেয়ে যাবে এবং খুব সুন্দরভাবে গাছগুলো বেড়ে উঠবে। অনেক সময় আমরা যেসব তরল খাবার বা মিক্সচার দিই সেগুলো থেকে সম্পূর্ণ কিন্তু পুষ্টি গাছ পায়ও না। সেই অভাব পূরণ করার জন্যই এই সিউইডটা আমি সব সময় ব্যবহার করি। তবে ঘন ঘন না, গাছ অনুযায়ী ছোট গাছে একটু কম দানা, 3-4টে দানা। তবে এটা লিকুইডও হয়, আমি লিকুইডটা ব্যবহার করি না, আমি তো দানাটাই ব্যবহার করি। এটা কিন্তু আপনারা অনেকেই জানেন, আমার পুরনো যারা বন্ধুরা আছেন। গাছ অনুযায়ী 8 ইঞ্চি টবের ক্ষেত্রে সেখানে 8টা 9টা, 10 ইঞ্চির গাছের ক্ষেত্রে সেটা 10টা 12টা এবং 15 ইঞ্চি গাছের মানে গ্রো ব্যাগে ওই 15টার মতো দানা এইভাবে দিতে হবে। ছোট ছোট চারা গাছে 2-3টে করে এর দানা এইভাবে কিন্তু দেবো। আমি ছোট ছোট চারা গাছগুলোর মধ্যেও দিয়ে দিলাম 2-3টে করে। আজকে কিন্তু অনেক গাছেই খাবার দেবো, তবে সিউইড কিন্তু সব গাছে দেবো না। আর এদিকের বেগুন গাছটা দেখুন কি দারুণ চেহারা নিয়ে বড় হয়েছে। সেই যে বর্ষার সময় বীজ থেকে চারা তৈরি করেছিলাম, এমনকি শীতের বেগুন ধরাও শুরু হয়ে গিয়েছে। তবে এই গাছের চারাটা যত তাড়াতাড়ি বড় হয়েছে, এর সাথে অন্যান্য যে চারাগুলো উঠেছিল সেগুলো কিন্তু একটু পরে পরেই যেহেতু রেডি হয়েছিল তাই এখনও ছোট আছে, ওইগুলোতে এখনও বড় হবে, ফুল আসবে, সময় লাগবে। আর এখানে দেখুন কি সুন্দর বেগুন ধরতেও শুরু হয়ে গিয়েছে। এই দেখুন কত বড় বড় হচ্ছে, আর সমস্ত ফুল থেকেই কিন্তু ফল দাঁড়িয়ে যাচ্ছে। যেহেতু প্রথমবারের ফুলটা আমি ফেলে দিয়েছিলাম, তবে আর ফেলবো না। এই দেখুন বেগুনগুলো ধরতে শুরু হয়েছে। এটা হচ্ছে সাদা বেগুন, বাকি অন্যগুলো যেগুলো দানা দিয়েছিলাম সেগুলো কোনোটা কালো বেগুনও রয়েছে। আর আরেকটা চারা কিন্তু আমি আর একটু বড় না হলে বুঝতে পারবো না। একটু খাবার নিয়ে এনেছি। এই খাবারটার মধ্যে রয়েছে কাঠের ছাই অনেকটা পরিমাণে রয়েছে, ডিমের খোসা, হাড়ের গুঁড়ো, শিংকুচি আর সামান্য 1 চামচ মতো অ্যাপসন সল্ট নিয়ে এনেছি। এটাই বেগুন গাছে দিয়ে দেবো। এত বড় গাছ তাই দু মুঠো দেবো, আর যেগুলো ছোট গাছ যেগুলোতে এখনও ফুল আসেনি সেইগুলোতে অল্প অল্প করে দিয়ে দেবো, মানে এক মুঠেরও কম দিয়ে দেবো। আর বেগুন গাছ যেহেতু খাবার খুবই পছন্দ করে, সঠিকভাবে যদি খাবার না দেয়া হয় এই সময় তাহলে বেগুনগুলো বড়ও হবে না, পুষ্টও হবে না, ছোট ছোট হয়ে থাকবে। এছাড়াও আমি যেহেতু জৈব খাবার দিই তাই খাবার যদিও একটু বেশি কম হয়ে যায় তাতে কোনো অসুবিধা হবে না। আর এদিকের গাছগুলো যেগুলো খুব সুন্দরভাবে বাড়ছিল আর আমি মাথা কেটে দিয়েছি কদিন আগে, সেই গাছগুলোতেও আমি ওই ছোট ছোট করে অল্প অল্প করে খাবার দিয়ে দেবো, মানে এক মুঠের কম কম করে দিয়ে দেবো।
আর এদিকে গাছের মধ্যে যে টমেটো চারাগুলো উঠেছিল সেগুলো রোজই আমি একটা দুটো করে বসিয়ে দিচ্ছি। তবে এই যে 3 দিন বাগানে ঠিকভাবে আসতে পারিনি, তাতেই টমেটো চারাগুলো কিন্তু অনেকটা বেড়ে গিয়েছে। এবার আবার জায়গা তৈরি করে বসিয়ে দিতে হবে। কাজ করবো কি করে, এত যদি বৃষ্টি শুরু হয়, অক্টোবর মাস পড়তে না পড়তেই এত পরিমাণে বৃষ্টি শুরু হয়েছে, মনে হচ্ছে বর্ষাকাল পড়ে গিয়েছে। অন্য সময় মানে অন্যান্য বছরের অক্টোবর মাস পড়লে একটু ঠান্ডার আভাস শুরু হয়ে যায়, সে তো কিছুই মনে হচ্ছে না, আদৌ যে ঠান্ডা পড়বে কিনা এই সন্দেহ। সারাটা বছর ধরে গ্রীষ্মকাল আর বর্ষাকালই মনে হয় রয়ে যাবে, কারণ এখনও পর্যন্ত শীতের কোনো হদিশও নেই। এপাশে ঝিঙে গাছ, বরবটি গাছ, যেগুলো একেবারে আগস্টের শেষ থেকেই খুব ভালো ফসল দিয়ে যাচ্ছে, মানে কন্টিনিউ ঝিঙে এবং বরবটি, সেই সব গাছে একটু খাবারের দরকার। বৃষ্টির জল পেলেও কিছু কিছু খাবার তো দিতেই লাগে। সাথে চন্দ্রমল্লিকাতেও এই খাবারটাই একেবারে অল্প অল্প, মানে একটু একটুখানি দিয়ে দিচ্ছি। গাছগুলো খুব সুন্দর চেহারা নিয়ে বাড়ছে আর ভালোভাবে বাড়ছে, কিন্তু ব্রাঞ্চ তো বাড়ছে ঠিক কথাই, তবে মিলিবাগ লাগারও ভয় থেকে যাচ্ছে, কারণ এত বৃষ্টিতে মিলিবাগের সমস্যাটাই বেড়ে যায়, সাথে পাতা পুড়েও যায়। তলার দিকের পাতাগুলোকে ছাঁটাই করে দিচ্ছি, আবারও একটু পিঞ্চিং করে দিচ্ছি, কিন্তু এবার গাছে সাপোর্টের প্রয়োজন পড়বে। গাছগুলো যেহেতু অনেকটাই বেড়ে গিয়েছে, এবার ঝুলে গিয়ে ডাল ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকবে। চেষ্টা করব কালকে এই গাছগুলোকে সাপোর্ট দিয়ে দেওয়ার, যেহেতু অনেকটাই বড় হয়েছে। আর তিনতলার যে চন্দ্রমল্লিকাগুলো রয়েছে সেগুলোও কিন্তু বৃষ্টির জল পেয়ে ভালোভাবে বাড়ছে। তবে একটা গাছে মিলিবাগ লেগেও গিয়েছিল, সেই গাছটা তুলেই আমি ফেলে দিয়েছি, কারণ ওই একটা গাছের জন্য অন্যান্য গাছেও ছড়িয়ে যাবে। সেই যে বর্ষাকালে মাদার গাছ থেকে ডাল কাটিং করে চারাগুলো তৈরি করেছিলাম, তখন থেকেই গাছগুলোর বৃষ্টি পাচ্ছে। এত কষ্ট সহ্য করেছে চন্দ্রমল্লিকা গাছ, এত বৃষ্টির জল সহ্য করতে পারে না, তবুও এইবারের এই গাছগুলো এত কষ্ট সহ্য করে সমানে বৃষ্টির পর বৃষ্টি পেয়ে গেল, তারপরেও ভালো রয়েছে। এবার ফুলটা এলে শান্তি, তবে ফুল আসার জন্য একটু সময় আছে। এত তাড়াতাড়ি কুড়ি চলে এলেও এখন থেকে ফুল নেওয়া যাবে না, তাহলে ফুলগুলো বৃষ্টির জলেতে সব নষ্ট হয়ে যাবে। আর তাছাড়া তাড়াতাড়ি করে ফুল নিলে গাছ ভরে ফুল হবেও না, দেখতেও ভালো লাগবে না। আর এদিকের বরবটি গাছগুলোতে ভেবেছিলাম পাঁচবার যেহেতু চলছে, বরবটি তোলা হয়ে গিয়েছে পাঁচবারের মাথায়, আর আপনাদেরকে বলেও ছিলাম যে পাঁচবারের মাথাতে ফলনটা কমে যায়, এবার গাছগুলোকে তুলে ফেলবো। কিন্তু আমি অবাক হয়ে গেলাম, এই যে 3 দিন আমি বাগানে আসতে পারিনি ঠিকভাবে, এসে দেখছি বরবটি গাছে আবারও প্রচুর বরবটি ধরেছে। এটা তো আমি এইবারে প্রথম দেখলাম যে বরবটি গাছেও এত ফলন দিতে পারে এই খাটো জাতের। আর এইবারের বরবটির গাছের যে দানাগুলো, সেগুলো কিন্তু আমার আগের বারের গাছের দানা থেকেই তৈরি করেছি, সেটা তো আপনাদেরকে দেখিয়েছিলাম। তবে প্রথমবারের বরবটি দানা থেকে যেভাবে গাছ হয়েছিল আর যেভাবে আমি বরবটি পেয়েছি, এইবারে তার থেকে ডবল পাচ্ছি। এত পরিমাণে পাবো আমি এটা কিন্তু কখনোই ভাবতে পারিনি। কোনোবারেই কিন্তু এত বরবটি আমি ঘন ঘন পাইনি যে পরিমাণে এই গাছটাগুলো থেকে পাচ্ছি। হয়তো বৃষ্টির জন্যই পাচ্ছি।
যেহেতু বরবটি গাছ গরমের সময় বসাই, অনেক সময় রোদের কারণে বরবটির ফুল ঝরে যায়। আমার গাছেও ফুল ঝরেছে অল্প একটু, কিন্তু এত পরিমাণে এইবারে পাচ্ছি দেখেও ভালো লাগছে। সেই জন্য গাছেতে এবার খাবার দিতেই হবে। আমি ভেবেছিলাম গাছগুলোকে তুলে দেবো, কিন্তু এত ফলন দেওয়া গাছ কখনোই তোলা উচিত না। যতদিন সবজিটা পাবো ততদিনই ভালো। সাথে ঝিঙে গাছটা যেটা রয়েছে, ঝিঙেও আমি তিনবার তোলা হয়েও গিয়েছে, আবারও নতুন নতুন করা এসেছে, আর সেগুলো কিন্তু সুন্দরভাবে বাড়ছেই। দেখুন চারিদিক দিয়ে ঝিঙে পড়াচ্ছে। এটা কিন্তু ছাদের অন্য সাইডের ঝিঙে গাছ। গাছে খাবার তো খুবই দরকার, তাই এই মিক্স খাবারটা যেটা বেগুন গাছে দিয়েছি সেটাও এই গাছেও দিয়ে দেবো। এদিকে শসাটাও কিন্তু কচি কচি রয়েছে, তবে সুন্দরভাবে বাড়ছে, এখন তোলার মতো হয়নি, আর একটু বড় হোক তারপর তুলবো। বরবটি গাছের বরবটিগুলো যেহেতু ছোট ছোট, তাই আজকে আর তোলা হবে না, প্রায় 2-3 দিনের মধ্যে রেডি হয়ে গেলে আবার তুলতে পারবো। আর এর মধ্যে যখন খাবার দিচ্ছি গাছটাও খুব সুন্দরভাবে হবে এবং গাছের ব্রাঞ্চ যেগুলো বাড়ছে নতুন নতুন করে সেগুলোও খুব সুন্দরভাবে রেডি হয়ে যাবে। কলা গাছটা চারিদিকে হেলে যাচ্ছে, কারণ বৃষ্টির সাথে সাথে মাঝে মধ্যেই এত দমকা হাওয়া দিচ্ছে, সেই জন্যই দড়ি দিয়ে রেলিংয়ের সাপোর্টে একটুখানি বেঁধে দেবো যাতে একেবারে হেলে পড়ে না যায়। এত বৃষ্টি হলে কি চলে। এদিকে টমেটো গাছগুলো যেটা দিয়েছিলাম কদিন আগে সেগুলো লেগে গিয়েছে, মানে ওই বেগুন গাছের গোড়া থেকে তুলেই আমি এদিকের ব্যাগে বসিয়ে দিয়েছিলাম। আর কোনো ব্যাগ কিন্তু আমার রেডি করা নেই, বৃষ্টির মধ্যে রেডি করবোই বা কী করে। এদিকে ছাদের অন্য সাইডের যে ঝিঙে গাছগুলো রয়েছে সেখান থেকে তো প্রচুর ঝিঙে পরশু দিনকেই তুলেছি, আবারও যে ঝিঙেগুলো ছোটো ছিল সেগুলো তোলার মতো হয়ে গেছে। তবে আজকে রান্না যেহেতু হয়েই গিয়েছে তাই আজকে আর তুললাম না, আর কচি আছে বলে জালি পড়ার সম্ভাবনাও নেই, কালকের মধ্যে তুলে নিলেই হবে। এই দেখুন কত সুন্দর চেহারা নিয়ে বাড়ছে। তবে একটা ঝিঙে আমার ছেলে কোথায় যেন একটা দেখালো, পোকা লেগে গিয়ে পড়ে গিয়ে নষ্ট হয়েছে, আর চারিদিক দিয়ে উচ্ছে হয়েছে, উচ্ছেগুলো তোলার মতো হয়ে গেছে। এরপরে রেখে দিলেই উচ্ছেগুলো পেকে যাবে। সারা গরমকাল জুড়ে এইখান থেকেই কিন্তু আমি উচ্ছে পাচ্ছি। আর এইদিকের উচ্ছে গাছগুলো আমার বসাবারও দরকার পড়ে না, ওই একই জায়গা থেকে দানা পড়ে আর একই জায়গা থেকে হয়, সেই জন্য নতুন করে আমি উচ্ছে বসাইও না। তবে করলা গাছগুলো আমি সবসময়তেই বসাই, তবে এখন আর করলাটা ঠিকভাবে হচ্ছে না। আর যেগুলো দানা দিয়েছিলাম সেগুলোর গাছগুলো এখনও পর্যন্ত রেডি হয়নি, ছোটো ছোটোই রয়েছে। জাল দিয়ে খুব সুন্দরভাবে গাছগুলো চারিদিকে ছড়িয়েছে। আর এই পাশের যে ঝিঙে গাছটা দেখাচ্ছিলাম তখন আপনাদেরকে, যেটা আমি একটুখানি আগেই খাবার দিলাম, সেই ঝিঙেগুলো দেখুন দারুণভাবে বাড়ছে। আর এই এক কোণায় ধরে হয়েছে, এই দেখুন গাছটা কত লম্বাভাবে হয়েছে, চারিদিক দিয়ে হয়েছে ঝিঙে। দুদিকের গাছ দিয়ে মোটামুটি আমি 3-4 দিন পর পরই কিন্তু খুব সুন্দর ঝিঙে পাচ্ছি। এটা হচ্ছে লম্বা জাতের ঝিঙে, যেটা আমি আগের দিন আপনাদেরকে বললাম। এই দেখুন একেবারেই লম্বা সরু হয়, তবে পুষ্ট হয়, আর অন্য দিকেরটা একটু গোল মতো হয় আর লম্বা তো হয়। আবার নতুন করে ফুল এসে যেগুলো আজকে ফুটবে এইগুলোও আজকে পরাগায়ন হয়ে যাবে। বৃষ্টির মধ্যে পরাগায়নে কোনো অসুবিধাই হয় না। লেবু গাছে আপনাদেরকে দেখিয়েছিলাম প্রায় সপ্তাহখানেক আগে যে কত ফুল ফুটেছে। এই দেখুন সমস্ত লেবু গাছ জুড়েই গুটি কিন্তু সেট হয়ে গেছে, একটা লেবুও মিস যায়নি। এই দেখুন গাছ ভরে ভরে গুটি সেট হয়ে গেছে। আমি বলেছিলাম যে লেবু গাছে খাবার দেবার পর 15 দিন পর গাছের মাটিতে সামান্য পরিমাণে চুন দিলেই সমস্ত গুটিগুলোই পাওয়া যাবে।
একটাও ফুল ঝরবে না, সব গুটি সেট হয়ে যাবে, তেমনটাই হয়েছে। আর কোনো খাবার দেওয়ারও প্রয়োজন নেই, অতিরিক্ত খাবার দেওয়া লেবু গাছ একেবারেই পছন্দ করে না। সেই যে আমি 1.5 মাস আগে খাবার দিয়েছিলাম, তারপরেই ফুল এসছে। এমনকি এখানে যে পুরনো গাছটা রয়েছে, এখানে লেবু কদিন আগেই আমি পেরেছি, তার মধ্যে আবারও নতুন করে ফুল ফুটতেও শুরু হয়ে গিয়েছে। তবে এই সময় কিন্তু প্রজাপতিরা এসে কচি কচি পাতা নষ্ট করে দেয়। সেই জন্য আমার ছেলেকে বললাম, দেখো কোনো পাতায় কোনো অসুবিধা আছে কি না, তাহলে সেই পাতাটা কেটে ফেলবো। কারণ কি ওই শোঁয়া পোকার ডিম টিম, প্রজাপতির ডিম দিলেই না পুরো গাছে ভরে যাবে শোঁয়া পোকাতে। সেই কারণে একটু ভালোভাবে দেখে বুঝে নিতে হচ্ছে। বৃষ্টির জলে প্রচুর পরিমাণে খাবারও পেয়ে গিয়েছে, আর লেবু গাছে যেহেতু ময়েশ্চার ভাব এই সময়টা দরকার, সেই কারণেই গুটিগুলো আরও সুন্দরভাবে সেট হয়ে গেছে। ঘন ঘন লেবু গাছে কোনো সময়তেই খাবার দেওয়া উচিত না, এটা আমি বারবার বলেছি। তবে এই যে এত পরিমাণের বৃষ্টি হচ্ছে, এতে কিন্তু গাছের মাটিতে একটু হলেও ক্ষতিগ্রস্ত হবে। সেই জন্য বৃষ্টি কমা মাত্রই গাছের মাটিতে এক মুঠো করে নিমখোল দিয়ে দিতে হবে। নিমখোল দিয়ে দিলে গাছে কোনো ক্ষতিরও হবে না এবং সে করে কোনো ছোটো ছোটো পোকামাকড় এসে নষ্টও করে দেবে না। গাছ একেবারেই সুস্থ সবল থাকবে এবং নিমখোলের মধ্যে যে খাবারটা আছে সেটাও লেবু গাছ পেয়ে যাবে। এদিকে লেবু গাছে লেবুগুলো সেট হয়ে গিয়েছিলো, সেগুলো তো সুন্দরভাবে বাড়ছে, আবার নতুন করে ফুল এসছে। এটা হচ্ছে সিডলেস লেবুর গাছ, এটাতেও লেবু পড়ে, তবে লেবু অনেক বেশি না ধরলেও মোটামুটি ভালোই ধরে। এটা প্রায় 5 বছরের পুরনো গাছ, কাটাই ছাঁটাই করে দিয়েছিলাম, সেখান থেকেই সুন্দরভাবে ফুল আসে। তবে বাগানে এই সময় যেহেতু এত সবজি ভরে রয়েছে, সেই জন্য কিছু কিছু ছিদ্রকারী পোকা কিন্তু নষ্টও করে দিচ্ছে। এদিকে যে ঝিঙাটা ছিল এর পাশে আর একটা ঝিঙে ছিল, সেটাই তখন আমি খুঁজে পাইনি। আমার ছেলে এখন দেখালো যে এইটার সাথেই কিন্তু পেছনে আর একটা ঝিঙে ছিল, সেটাই পোকাতে পুরো খেয়ে নষ্ট করে দিয়েছে। সেটা কিন্তু খুবই বড় হয়েছিল আর পুক্তও হয়েছিল। কিছু করার নেই, এত বৃষ্টিতে তো পোকামাকড় বাড়বেই। ডাল এদিক ওদিক ছড়িয়ে একেবারে কাঠচাপা গাছের ওপর চলে গিয়েছে, সেখানেও পর্যন্ত ঝিঙের কড়া পড়েছে, সেটা পরাগায়ন হয়ে গিয়েছে বলে সুন্দরভাবে বাড়ছে। তবে এদিক দিয়ে গাছটা একটুখানি সরিয়ে জালের মধ্যে আটকে দিতে হবে। দুদিন আগেই আপনাদেরকে দেখিয়েছিলাম এই গাছের সমস্ত বড় বড় বরবটিগুলোকে তুলে নিয়েছিলাম, আর যেগুলো ছোট ছিল সেগুলো কিন্তু বেশ তোলার মতো হয়ে গিয়েছে। এইগুলোকেও কাল পরশুর মধ্যে তুলে ফেলতে হবে। আবার নতুন করে অনেক ফুল এসছে, আর যেগুলো একেবারেই ছোট ছোট ছিল সেগুলোও বাড়তে শুরু করে দিয়েছে। এখানে দু রকমের বরবটি গাছ রয়েছে, খাটো এবং লতানো। যতদিন সবজিটা পাবো ততদিনই ভালো থাকুক। শীতের সবজি তো এমনিতেও ঠিকভাবে করতেই পারছি না, যেগুলো বর্ষার সময় বসিয়েছিলাম সেইগুলোই শুধুমাত্র ভালোভাবে বেড়েছে। পালং শাক তো করতেই পারছি না, যতবার মানে মাথা চাড়ি দিয়ে উঠছে ততবারই এত বৃষ্টি হচ্ছে যে পালং শাকগুলো সবই নষ্ট হয়ে যাচ্ছে। এদিকে উচ্ছেগুলোকেও তুলে নিতে হবে, এদিকেও দু তিনটে উচ্ছে নাকি নষ্ট হয়ে গিয়েছিলো, সেইগুলোকে তুলে আমি গাছের গোড়ায় দিয়ে দিতে বলেছি ছেলেকে।
বাগানের এই ছোটোখাটো কাজগুলো কিন্তু আমার ছেলে খুব ভালোভাবে করে দেয়। শুকনো পাতা, বুড়ো পাতা, নেতিয়ে যাওয়া পাতা, এগুলো কিন্তু ও তুলে দেয়। সাথে এই যে জালের মধ্যে যে সবজিগুলো আটকে যায় সেগুলো কিন্তু ও ভালোভাবে দেখিয়েও না এবং তুলেও দেয় বললেই। এই ছোট ছোট কাজগুলো যে আমার এত উপকার করে, সেই জন্যই কিন্তু আমার তাড়াতাড়ি হয়ে যায় বাগানের কাজ। আর এখন যেহেতু ওর স্কুল ছুটি, তাই ওকে আমি বাগানে পাইও। স্কুল শুরু হয়ে গেলে তো আবার সেই একা একা কাজ করতে হবে। আজ অনেক দিন পর গাছে খাবার দিলাম, সমস্ত গাছেই খাবার দেওয়া দরকার ছিল, খাবার তো দিয়ে দিলাম। এবার ছেলেকে দেখতে বলেছি সমস্ত গাছের পাতা উল্টিয়ে উল্টিয়ে দেখতে যে পোকা লেগেছে কিনা। যদি অল্প থেকেই পোকা লাগে তাহলে অবশ্যই হলুদ গুঁড়ো ছিটিয়ে দিতে হবে। এছাড়া তো কোনো কীটনাশক আমি ব্যবহার করি না। জৈব কীটনাশক কাকা যদি খুব পরিমাণে বেড়ে যায় সেটা কিন্তু ব্যবহার করতেই হবে। হলুদ গুঁড়ো দিয়ে ভালোভাবে গাছটাকে দুদিন বা 3 দিন ভালো করে ধুয়ে নেওয়ার পর হ্যান্ড ওয়াশ দিয়ে ধুয়ে দিলেও কিন্তু পোকামাকড় একেবারেই চলে যাবে। আমরা যে ব্রাশ ব্যবহার করি দাঁত মাজার সময়, সেই ব্রাশ দিয়ে হালকা হালকা করে পোকাগুলোকে ছাড়িয়ে নিতে হবে, তাহলেই পোকা সব চলে যাবে। তাই জন্যই আপনাদেরকে আমি সবসময়তেই বলি, যখনই বাগানে প্রচুর পরিমাণে সবজি ধরবে সেই সময় কোনো কীটনাশক ব্যবহার না করাই ভালো। কারণ ওই কীটনাশকের জন্য ভালো যে পোকারা আছে যারা পরাগায়নে সাহায্য করে তারাও আসতে পারে না, তার ফলে সবজিটাও ভালোভাবে পাওয়া যায় না। এছাড়া কীটনাশক দিলে সেই সবজিটা তো খাওয়া শরীরের পক্ষে একেবারেই ভালো না। কাঠের ছাই দেবেন, কোনো কোনো সময় হ্যান্ড ওয়াশ দিয়ে ধুয়ে দেবেন, হলুদ গুঁড়ো দিয়ে ধুয়ে দেবেন, কোনো না কোনোভাবে তো পোকারা ঠিকই চলে যাবে। একটু তো মেহনত করতেই হবে, একদিন দিলে হবে না, একটুখানি দেখে বুঝে রাখতে হবে। প্রত্যেকটা দিন আমাদেরকে সতর্ক থাকতে হবে, গাছ দেখাশোনা করে রাখতে হবে। তারপর খাবারের দিকটাও কিন্তু বিশেষভাবে লক্ষ্য রাখতে হবে। ফুল গাছের চাহিদা একটুখানি বেশি, ফুল গাছে খাবার সবসময় একটু বেশি লাগে। সবজি গাছের চাহিদা কম, সেখানে সবজি পচা তরল সার দিলেই কাজ হয়ে যায়, কিন্তু এত পরিমাণে বৃষ্টি হলে খাবার দেওয়ার প্রয়োজন পড়ে না। তবে এত কন্টিনিউ বৃষ্টি হলে সেক্ষেত্রে একটু জৈব মিক্সচার অতি অবশ্যই দিতে হবে, তাহলে যেই সবজির ফুলগুলো আসবে সেগুলো ঝরে পড়বে না, সেগুলো সবই গুটিতে পরিণত হবে। জবা গাছে বিশেষ করে মিলিবাগ এই সময়তে প্রচুর পরিমাণে লেগে যায়, কারণ জবা গাছে বৃষ্টি হলেই মিলিবাগের সংখ্যা বেড়ে যায়। এই দিকটা দেখে শুনে রাখতে হবে। বাগানে এলে বাগানের কাজ করতে করতে একটা অভিজ্ঞতা এসে যায়, তখন দেখবেন যারা নতুন বাগান করছেন তাদের আর কোনো সমস্যাটাই হচ্ছে না। যেমন ধরুন এই ফুল গাছের মধ্যে জবা গাছে সবথেকে বেশি খাবার লাগে, যত বেশি খাবার দেবেন ততই বেশি বড় বড় ফুলগুলো হবে এবং ঘন ঘন কুড়ি আসবে। ঠিক আছে বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। সবাই আপনারা খুব ভালো থাকুন।